আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে চাইনিজ বারবি গাউনগুলো দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই চাইনিজ বারবি গাউনগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে চমৎকার ডিজাইনের চাইনিজ বারবি গাউনগুলো দেখিয়ে দিব। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে বারবি গাউনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা ইস্টার্ন প্লাজা আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর কটসুতার কাজ করা অনেক সুন্দর। দেখেন ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, আর এটার ভেতরে কিন্তু হাতা আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাটার করা আছে। দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর কটসুতার কাজ করা থাকবে। আর এগুলোর ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে দুই পাশেই কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পারছেন। একটা ফিতে আছে, আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর এটার ভিতরে কিন্তু হার্ড can can আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। দেখেন আপনারা দেখতেই পারছেন খুব চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না থাকবে। আর এগুলোর সাইজ কিরকম থাকবে ভাইয়া? এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে? আর এগুলোর প্রাইস পড়বে 4000 করে। আমি আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা আপনারা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা পড়বে 4000 টাকা। পরবর্তী কালারটা দেখিয়ে ভাইয়া। হ্যাঁ, আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো কিন্তু আপনারা 4000 টাকায় পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। ওকে, এখন আপনাদের আমি একটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে। ভাইয়া নিচ্ছে, আপনাদেরকে দেখাবে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে, আপনারা ভিডিওর সাথেই থাকেন, আমি আরও কিছু আপনাদের চাইনিজ বারবি গাউন দেখাবো, প্রাইসটা বলে দিব, সাইজটা বলে দিব। এই যে দেখেন এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে চমৎকার পার্লের কাজ করা আছে। প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন, এবং হার্ড can can দেওয়া আছে, ভিতরে খুব ফ্লপি থাকবে। আর এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে, এই যে দেখেন নেট হাতার মধ্যে খুব সুন্দর পার্লের কাজ করা। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে 4000 করে। আর প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। এই যে দেখেন এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা। এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। এই চাইনিজ বারবি গাউনগুলো আপনারা 4000 টাকায় পাচ্ছেন। ভাই আপনাদের কি আজকে সবগুলো কি 4000? গাইস আজকে যে কয়টা চাইনিজ বারবি গাউন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটার প্রাইস পড়বে 4000 করে। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বারবি গাউনগুলো, যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি জাস্ট কালারগুলো আর ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটার প্রাইস পড়বে 4000 করে। যারা চাইনিজ বারবি গাউন নিতে চাচ্ছেন এই চাইনিজ বারবি গাউনগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজায় পেয়ে যাবেন ঈদ কালেকশনে, প্রাইস পড়বে 4000 করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা পার্লের কাজ করা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার প্রাইস পড়বে 4000 করে। আমি লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা দেখেন, এখানে কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা। আজকে যে কয়টা চাইনিজ বারবি গাউন আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটার প্রাইস পড়বে 4000 করে। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর বিশেষ করে যারা গাউনগুলো আপনারা সরাসরি নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি dress story, shop number 3/10, level 2, eastern plaza market, Hatirpool, Dhaka. এখানে আসলে আপনারা এই বারবি গাউনগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।